এই যে, এই যে, হ্যালো, এই যে, আপনি কি চশমা বিক্রি করেন?
কাজ ছিল তো। আচ্ছা, মেমোটা দেন। আর আপনার সব করে রাখতে বলছি।
আপনি চশমা দোকানে ঢুকে আছেন? এই যে,
ও করে রাখছে, তাহলে ফোন দিবি না?
এই আমাকে একটা চশমা দেখাও,
যেগুলা কাজ করছো সবগুলা তুই ই করে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে বলে দিবি।
আমাকে একটা চশমা দেখাও।
সাতাইশ ডিগ্রি এটা
তুমি রাখো, তুমি রাখো, ওটা ভিতরে রাখো।
এটা তো তেইশ না?
আচ্ছা আমি বসবো, তুমি ভিতরে আমাকে একটা চশমা দেখাও। হুম,
ওই যে
আমাকে একটা চশমা দেখাও। এই যে, এখানে একটা চশমা দেখাও, আমি কোনটা নিবো? তুমি হ্যাঁ এটা নিবো। তুমি কোনটা নিবে? ওই ওইটা। তোমার চশমা নাই? তোমার না চশমা আছে বাসায়?
কাজ হয়ে গেছে, মানে এক সপ্তাহ হইলো কাজ হয়ে গেছে পরের দিন, কিন্তু ওটা যে ওর দোষ ফোন নাই।
হ্যাঁ,
এই চশমা গ্যালারিতে আসতে হলে আপনাদের আসতে হবে গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর।
হুম,
এটা বাস স্ট্যান্ডের অপোজিটে,
বাইরে যাও না, বাইরে যাও না, ভিতরে এসো,
কাশিমপুর বাজারে যে বাস স্ট্যান্ড আছে অপোজিটে পাবেন এই চশমা গ্যালারি, গ্লাস গ্যালারি।
একটা মেয়ের সাথে
এখানে বিভিন্ন রং বেরঙের গ্লাস পাবেন এবং অবশ্যই অনেক ডিসকাউন্ট রয়েছে।
একই কালার, কিন্তু ওটা ছোট ছোট।
এদিকে এসো আব্বু। সব এলোমেলো করতেছো।
পিচ্ছি ফ্যানটা কইছে।